Radhe Radhe, good evening friends. তো আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম একটু পিড়াকাটা পুজো মণ্ডপের দিকে। তো এই বছর মেদিনীপুরের তুলনায় বা ডিস্ট্রিক্টের মধ্যে জঙ্গলমহলের সেরা দুর্গাপুজো হতে চলেছে। মণ্ডপ ও ঠাকুরের দিক দিয়ে জঙ্গলমহল পিছিয়ে নেই, তাই আমরা চলে এসেছি আমাদের সামনেই পিড়াকাটা। আমাদের গ্রামের থেকে মাত্র 10 থেকে 15 কিলোমিটার দূরে হবে পিড়াকাটা দুর্গা মণ্ডপের কাছে এক রাজমহলের থিম, সত্যি দেখার মতো। আজ আমরা চতুর্দশীতে এসেছি দেখতে। ভিডিওটা একটু ছাড়তে লেট হয়ে গেল, তো দেখতে থাকো কি সুন্দর। তো ব্লগটি দেখতে থাকো। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি, তো ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। সামনের ভিতরের লোক, বাইরের লোক, সম্পূর্ণ চারদিকটা মণ্ডপের ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। So continue blog, like and share and subscribe করতে কিন্তু ভুলবেন না আমার এই ছোট্ট চ্যানেলটিকে। ব্লগটা এনজয় করতে থাকো। একটা সিনেমাটিক শট নিয়ে নিচ্ছি, দেখো। তো আমরা মণ্ডপের সামনে দেখি ভিতরের টেস্ট সিস্টেমগুলো একটু দেখি কি কি করেছে। এটা তো বাইরের লোকটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে দিয়ে আছে পিড়াকাটা।
এই তো দেখবো না দেখে না অন্যকে দেখে।
সো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমাদের দেখা হয়ে গেল, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। তো কন্টিনিউ ব্লগে দেখতে পাবে তোমরা চ্যানেলে। তো শর্ট নিয়ে নেওয়া হয়েছে, তো তোমাদের জন্য একটু হালকা করে নিয়ে নিলাম সিস্টেম সাইড দিয়ে।